আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে আজ পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের এই বাণীকে আদর্শ করে এগিয়ে চলেছে বিজেপি। বিজেপি দলের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আত্মনির্ভর ভারত আর সুষ্ঠু সমাজ গঠন করা, সমাজকে পরিবর্তন করা, ক্ষমতার পরিবর্তন নয়, ক্ষমতার পরিবর্তন মানে পরিবর্তন হতে থাকে, কিন্তু সমাজকে পরিবর্তন করা, সমাজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করা, অখণ্ডতাকে রক্ষা করা, রাষ্ট্রকে পুনর্নির্মাণ করা, সেই যে সংকল্প, সেই আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জি আমাদেরকে সেই দর্শনের মাধ্যমে উনি সেটা বলে গেছে। আপনারা আমরা যদি লক্ষ্য করি যে অটল বিহারী বাজপেয়ীজির সরকার, সেই অটল বিহারী বাজপেয়ীজির সরকারের সময়ও যে চিন্তা ভাবনা, যে পরিকল্পনাগুলি আমরা যদি দেখি, সেই অটল বিহারী বাজপেয়ীজির সময় থেকে যে একটা রেভলিউশন, যে সমাজ পরিবর্তনের কথা যেটা বারবার বলা হচ্ছে, যে সমাজ পরিবর্তন, রাষ্ট্রের পুনর্নির্মাণ, সেই দিক থেকে আমাদের বাজপেয়ীজি সেই কাজ শুরুয়াত করেছে।